আমি বরিশাল থেকে আসছি, আমার নাম হচ্ছে মিথিলা। তো হিরো আলমের বউ হতে চাই, পাঁচ নাম্বার বউ। তো হিরো আলমের যে আগের বউগুলো ছিল জঘন্য খারাপ, অনেক ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, কিন্তু আমি আঘাত দিতে চাচ্ছি না। তো আমি তাকে মনের মতো সাজিয়ে সংসার করব। আমি আমার মতো করে তাকে সাজিয়ে সংসার করব। আর ওনার মধ্যে একটা মন আছে, অনেক সুন্দর একটা মন আছে। তো হিরো আলম কি আমাকে মেনে নেবে না? অবশ্যই মেনে নেবে। তাকে আমি অনেক ভালোবাসি। আমি ভাইরালের জন্য বিয়ে করব না। আমি আর দশটা সাধারণ মেয়েদের মতো সংসার করব ওনার সাথে, আর দশটা মেয়েদের মতো থাকবো। ঘরের বউরা যেভাবে থাকে আমিও সেভাবে থাকবো। তো আমি এভাবেই থাকতে চাই ওনার সাথে। মনে আছে যেমন আগের যে বউগুলো, ওনার বউগুলো অনেক কষ্ট দিচ্ছে, তো উনি কষ্ট পেয়েছে, অনেক সময় কান্না করেছে, নীরব হয়ে বসে আছে, ওনার ঠিকমতো উনি কাজকর্ম করতে পারে নাই। দিন রাতে চব্বিশ ঘন্টাই তাদের কথাই নিয়ে ভাবছে যে কিভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছে। তো সেই তুলনায় আমি ওনাদের মানে হিরো আলমকে আমি ভালোবাসবো, সংসার করব, মনের মতো করে থাকবো ওনাকে নিয়ে, এবং তাকে নিয়ে ঘুরতে যাব। প্রত্যেক শুক্রবার বৃহস্পতিবার ঘুরতে যাব, যদিও উনি সময় পায়, আর না থাকলে তো আমি ঘরে থাকবো, উনি কাজ করবে। তো যেহেতু উনি কষ্ট পেয়েছে, আমি ওনাকে বিয়ে করে সব কষ্ট ভুলিয়ে দিব। জি, আমার ফ্যামিলি মানবে না বিধায় আমার যেটা সিদ্ধান্ত আমি সেটাই করব। আমি ওনাকেই বিয়ে করব, হিরো আলমকেই চাই, হিরো আলমকে নিয়েই সংসার করতে চাই। তো আমি সংসার করব, মাথায় এটাই আসছে যে আমি সংসার করব। এখন আমার উনি যদি অনুমতি দেয় তাহলে হবে, আর না হলে হবে না। যাকে নিয়ে আমি স্বপ্ন দেখি, যাকে নিয়ে কল্পনা করি, যাকে নিয়ে ভাবি যে আমি তাকে বিয়ে করব, এইটাই, ওনাকে নিয়ে আমি সংসার করব, ওনাকে নিয়ে থাকতে চাই, ওনাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিব।